এই সেই বিখ্যাত ঝুলন্ত ব্রীজ। অনেকেই বোট ভাড়া করে লেকের যে চারপাশের সৌন্দর্য সেটা দেখছে। কাপ্তাই লেকের চারপাশটাই খুব মনোমুগ্ধকর, খুব সুন্দর। পাহাড়, লেক, ঘন বন সব মিলিয়ে এক মনোমুগ্ধকর প্রকৃতি। উপরে উঠে দেখতেছি অনেক আনারস, পাহাড়ি আনারস দেখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে বান্দরবান থেকে রাঙামাটিতে চলে এসেছি বিকেল 5টা নাগাদ। হোটেল রুমে এসে একটু ফ্রেশ হয়েই চলে আসলাম রাঙামাটির বিখ্যাত সেই কাপ্তাইয়ের ঝুলন্ত ব্রিজে। তো এখন আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করব এবং আপনাদের ভিতরটা দেখাবো। তো চলুন ভিতরে যাওয়া যাক। টিকিট কত ভাই? টিকিট মূল্য জনপ্রতি 20 টাকা। এই সেই টিকিট। আমরা এখন ভিতরে প্রবেশ করছি। অনেক পর্যটক এসেছে এখানে। আমরা মিডিয়াতে অনেক দেখেছি, ছোটবেলা থেকে দেখেছি একটি ঝুলন্ত ব্রীজ রাঙামাটিতে, অসংখ্যবার দেখেছি। তো আজকে সেটি দেখব। আমার সামনে একটু দূরে দেখতে পাচ্ছি সেই বিখ্যাত ঝুলন্ত ব্রীজ। অনেক নাটক সিনেমায় আমরা দেখেছি। তো আজকে বান্দরবান থেকে রাঙামাটিতে এসেই হোটেলে একটু ফ্রেশ হয়ে আমরা আগে সর্বপ্রথম এই ঝুলন্ত ব্রিজটা দেখার জন্য চলে এসেছি। তো আমার সামনে একটু সামনেই এগিয়ে গেলে আমরা দেখতে পারবো সেই ব্রিজটা। তো চলুন আস্তে আস্তে সেদিকে এগিয়ে যাই।
আমরা সিঁড়ি বেয়ে উপর থেকে নিচে নেমে যাচ্ছি। আমাদের খুব সন্নিকটেই সেই বিখ্যাত ঝুলন্ত ব্রীজ, যেটা অসংখ্যবার অসংখ্যবার আমরা মিডিয়াতে দেখেছি, অসংখ্যবার এই ব্রিজের কথা শুনেছি অনেকের কাছে, কিন্তু কখনোই আসা হয়নি। তা আজকে এই ব্রিজটা সচক্ষে দেখলাম। আমি কিন্তু এখন ব্রিজে দাঁড়িয়ে আছি। এই চারপাশটা দেখেন কত সুন্দর। এই উপর থেকে আমরা নিচে নেমে এই ব্রিজে পা রাখলাম। এই সেই বিখ্যাত ঝুলন্ত ব্রীজ। চারপাশের ভিউটা খুব সুন্দর। ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়, জঙ্গল। ঝুলন্ত ব্রিজের এই সামনেই দেখতে পাচ্ছি একটি বড় পাহাড়ি টিলা। এখানেও মানুষজন বসবাস করে। অনেক বোট দেখতে পাচ্ছি, স্পিড বোট। তো এই বোটগুলো ভাড়া করে এই লেকটায় ঘুরে ফিরে দেখার সুযোগ আছে।
আমি রাঙামাটির সন্তান গর্ব করে কইবে তোমার বিড়ি বিড়ি লম্বা করে দিবে। আরে না ভাই, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ। বড় ভাই, আপনার পেজের নাম কি?
আমার পেজের নাম হচ্ছে Anis Vlogs.
ফলো দিব আমরা। আমি Anis Vlogs না, আমার এই ডাটা নাই, আমি ডাটা নাই, আমি কি ওয়াইফাই চালু বাসা দিয়ে খুঁজে নিব না।
হ্যাঁ, আপনি ইউটিউব, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি @anisvlogs001 দিলে চলে আসবে।
আনিস, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুঁজে নিব না আমি।
আচ্ছা ঠিক আছে, thank you.
দেখে ভালো লাগে।
সামনেই বর্ডার গার্ড বাংলাদেশের সম্ভবত ক্যাম্প। সবার উপরে দেশ, আমার দেশ আমার অহংকার, বর্ডার গার্ড বাংলাদেশ।
লেকের এই পাশটায় পাহাড়, লেক, ঘন বন সব মিলিয়ে এক মনোমুগ্ধকর প্রকৃতি, খুব সুন্দর। ওদিকে একটি ইঞ্জিনের শব্দ শুনতে পাচ্ছি। একটি স্পিড বোট ধীরে ধীরে সেতুর কাছাকাছি আসছে। এখানে সারাদিনই পর্যটকরা এই বোটগুলো নিয়ে লেকে ঘোরাফেরা করে এবং এই দর্শনীয় স্থানটি উপভোগ করে। কাপ্তাই লেকের চারপাশটাই খুব মনোমুগ্ধকর, খুব সুন্দর, খুব সুন্দর মনোরম পরিবেশ। অনেকেই বোট রাইডিংয়ে ব্যস্ত, অনেকেই বোট ভাড়া করে লেকের যে চারপাশের সৌন্দর্য সেটা দেখছে। দেশের দূর দূরান্ত থেকে পর্যটকরা প্রতিদিনই এখানে ভিড় করে
গরুটা
এই লেকের প্লাস এই ঝুলন্ত ব্রিজের সৌন্দর্য দেখার জন্য। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে এই ব্রিজের ওই পাশটায় নিয়ে যাচ্ছি, দেখি ওই পাশে কি আছে। খুব সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম বন্ধুরা, দেখেন এই লঞ্চ বোঝাই ফল, এগুলো কিন্তু সব পাহাড়ি ফল। দেখেন আম, আনারস, নৌকা বোঝাই আম, আনারস। এদিকে আছে ডাব।
আমি রাঙামাটি আসার আগেই বান্দরবনে পাহাড়ি মিষ্টি আনারসের টেস্ট নিয়েছি, খুবই মজাদার। পাহাড়ি আমরুপালি খেয়েছি, সেটাও খুব মিষ্টি ছিল। আসলে এই পাহাড়ে যেই ফসলগুলো হয় প্রত্যেকটাই ফল খুব মিষ্টি, কারণ এগুলো ন্যাচারালি বেড়ে ওঠে, কোনো সার কেমিক্যাল ছাড়া, কোনো ফরমালিনের ছোঁয়া ছাড়াই এটা ক্রেতার হাতে চলে আসে এবং এর মিষ্টতা অটুট থাকে। তো বন্ধুরা, এখন আসেন আমরা যাই উপরে উঠি, সিঁড়ি বেয়ে উপরে উঠে যাই। পর্যটন নৌযান ঘাট, কাঠের বেঞ্চ করা আছে, এখানে বসে ইচ্ছে করলে বিকেলটাকে উপভোগ করা যায়। উপরে দেখতে পাচ্ছি বেশ কিছু পর্যটক বসে আছে এবং সম্ভবত এখানে খাবারের কিছু দোকান থাকতে পারে। ওয়াও, উপরে উঠে দেখতেছি অনেক আনারস,
10 টাকা 20 টাকা খান না ভাইয়া,
পাহাড়ি আনারস দেখেন। এই যে ওই পাশটা এক দিদি,
কেনার দাম বেশি তো।
যে আনারস, ডাব।
হইতেও পারে।
এই যে এখানে ইমরানকে দেখা যাচ্ছে। কি ইমরান খাবা নাকি? হ্যাঁ, ইমরান আনারস খাবে। আজকে ইমরান বান্দরবন নীলাচল পাহাড়ের উপর আনারস খেয়ে এসেছে, তো এখন এই লেকের পাড়ে এসে আবার আনারস খাবে। তো দেখি বান্দরবনের আনারস বেশি মিষ্টি নাকি এই রাঙামাটির আনারস বেশি মিষ্টি, সেটা এখনই বোঝা যাবে। এই দিদি কেটে প্রসেস করে দিচ্ছে আমাদের। তো আমি ওই পাশটা আপনাদের আপাতত দেখাই।
এই যে
শরবত খেতে পারেন, শরবত, লেবুর শরবত।
লেবুর শরবত, মুড়ি, ঝাল, চানাচুর এগুলো বিক্রি হচ্ছে এখানটায়। এপাশেও আছে মুড়ি, ঝালমুড়ি, এটা ঝালমুড়ির দোকান।
নিয়ে ঘুরতে বাইরে ভালো মোটরসাইকেল চালায়, ঠিক আছে।
এখানে চিপস, কোক এগুলো বিক্রি হচ্ছে এই দুই পাশের দোকানে। আর এদিকে এই যে পার্স, হ্যান্ডব্যাগ, এই আদিবাসীদের তৈরি এই পার্স এবং হ্যান্ডব্যাগস এখানে বিক্রি হচ্ছে। আরও কিছু স্টল আছে, কিন্তু এখানে কোনো বিক্রেতা নেই। আমরা একটু সামনে গিয়ে যাই, দেখি ওখানে কি পাওয়া যায়। দাদা, এটা কি মহল্লা ভিতরে?
না, সামনে কিছু দোকান আছে, এরপর মহল।
আচ্ছা, তো স্থানীয় এক ভাইয়ের সাথে কথা হলো, বললো সামনে আরো বেশ কিছু দোকান আছে, তারপরে এখানকার যে পাড়া বা মহল্লা সেটা শুরু। তো এই হলো লেকের চারপাশের, ঝুলন্ত ব্রিজের চারপাশের পরিবেশটা আপনাদের দেখালাম। বিশাল বড় বড় এই বাঁশ গাছ দেখেন, বিশাল, অনেক উঁচুতে চলে গেছে বাঁশ গাছ। এক একটা বাঁশের সাইজ কি দেখেন, আপনাদের দেখাচ্ছি। এই দেখেন কত মোটা বাঁশ আর কত লম্বা, অনেক বড়। চমৎকার একটা ভিউ প্রত্যেকটা জায়গায়, খুব সুন্দর একটা পরিবেশ। এই দিদি গরু তাড়ায় আসলো। ব্রিজের এই পাশটায় এই টিলার উপর বসে আপনাদের এই কাপ্তাই ঝুলন্ত ব্রিজের ভিউটা দেখাচ্ছি। এই সেই বিখ্যাত ঝুলন্ত ব্রিজ, উপর থেকে কিন্তু খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর চারপাশের পরিবেশটা অনেক মনোমুগ্ধকর। একটি জংলি ফলের গাছ, ছোটবেলায় এই ফল দিয়ে আমরা অনেক খেলা করতাম, অনেক বছর পরে দেখলাম। তো বন্ধুরা, এতক্ষণ আপনাদের রাঙামাটির সে বিখ্যাত ঝুলন্ত ব্রিজটা ঘুরে ফিরে দেখালাম এবং এর চারপাশে লেকের যে ভিউ সেটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি ভালো লেগেছে। তো আমরা এখন আমাদের হোটেলের উদ্দেশ্যে চলে যাব। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।